আপনি কোন নাচ গান ফালাফালি দিয়ে আতশবাজি করে আল্লাহকে পাবেন? পাওয়া যাবে? ইংরেজি মাসের 31 তারিখ, কালকে 31 তারিখ। আর আরবি মাসের কালকে হলো 1 তারিখ রজব মাসের। বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন? ইংরেজি মাস কালকে বছর শেষ না, মানে আরবি মাসের রজব মাস শুরু। আলহামদুলিল্লাহ। যে রজব মাসের অনেক দাম, আরবি মাসের মানে প্রথম 1 তারিখ শুরু, তাও আবার কি দামি মাস, রজব মাস। যে রজবের ব্যাপারে হাদিস শরীফে অনেক কিছু আছে। রজব মাসে নফল ইবাদত আল্লাহ নবীজি করেছেন বেশি বেশি করে, সুবহানাল্লাহ। রজব, তারপরে আপনার রমজান, মুহররম, এগুলাতে। তো যাই হোক, আমরা যে কথা বলতেছিলাম, কথাটা হলো আমরা ভালো কাজ করব না খারাপ কাজ করব? তাই ইংরাজি দিন কালকে 31 তারিখ, কালকে মাস শেষ, ডিসেম্বরের মাস জানুয়ারির শুরু। তাহলে মানে আমরা ইংরাজি গণনায় হিসাবে কালকে বছর শেষে পরের দিন শুরু, তাই না? এখন একদল লোক আছে তারা, আমি তো শারীরিকভাবে অসুস্থ, তারপরে কথাগুলো বলছি, বলা আমাদের দায়িত্ব, ঠিক কিনা? একদল লোক আছে কালকে দেখবেন তারা আতশবাজি করে, হ্যাঁ, ফুটকা বেলুন আগুন এগুলা ফুটা আছে না? কথা বলতে হবে, আছে না নাই? তাহলে এগুলা আপনি যদি ফুটান, আবার বন্ধু বান্ধবদেরকে পার্টি দেয়, কি দেয়? কিসের পার্টি? না, খারাপ জিনিসের আহ্বানের পার্টি দেয়। ভাত খাওয়ার মুরগির গোস্ত, গরুর গোস্ত না, খারাপ জিনিসের জন্য আহ্বান করে অধিকাংশ। আমরা আসা যাওয়া করি তো রাস্তায় দেখি যে দোস্ত বিশাল এনজয় করব, রাত্রে জাগরণ করব, হ্যাঁ, নাইট ক্লাবে যাব, বিভিন্ন হাঙ্গা দাঙ্গা এগুলা করে, আছে না নাই? তাহলে এগুলা করা যাবে? এগুলা ইসলাম সমর্থন করে? আমি আপনাকে পরামর্শ দিতে পারি, যারা 31st নাইটে বছর শেষে এবং বছর শুরুতে, কালকে তো মানে ডিসেম্বরের 2024 সাল শেষ, তাই না? 2025 সাল পরের দিন মানে 12টা থেকেই শুরু হিসাবে ইংরেজি মাস। তাহলে আমি বলবো 2025 সালে যারা আপনারা শুরু করতে চান তারা কি দিয়ে শুরু করবেন? আপনারা কালকে রাতে সারা রাত তাহাজ্জুদ পড়েন, ঠিক কিনা ঠিক?
সারা রাত নফল ইবাদত করেন, কেননা সবাই একটা ভালো দিনের আশা করে। যে আমরা ফেসবুকে দেখি এবং মানুষের কাছে বলি, 24 সাল যেমন তেমন গিয়েছে, 25 সাল যেন ভালো দিন আসে। আমরা আমাদের পিছনের জন্য আমরা প্রার্থনা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, হ্যাঁ, 25 সাল যেন ভালো হয়, এটা বলি না? তাহলে এটা মুখে বললেই তো হবে না, নাকি মুখে বললেই হবে? এটা অন্তরও বলতে হবে, করতে হবে। তাহলে যদি আপনি ভালো দিনের আশা করেন, তাহলে ভালো দিনের আশা করতে গেলে আপনি কোনো নাচ গান ফালাফালি দিয়ে আতশবাজি করে আল্লাহকে পাবেন? পাওয়া যাবে? তাহলে আল্লাহকে পেতে গেলে আপনার তাহাজ্জুদ গুজারি হতে হবে, একা একা কাঁদতে হবে। তাহলে আমি আইনুদ্দিন অধম আপনাদের কদমে বলবো, হাতে রেখে, আপনারা কালকে কেউ আতশবাজি করবেন? আপনারা তো করেন না, কিন্তু যারা করে তাদেরকে সুন্দর করে পিঠে হাত দিয়ে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির আদর্শ অনুযায়ী হাঙ্গামা দাঙ্গামা করে নয়, পিটাপিটি করে নয়, আমরা গায়ে হাত বুলিয়ে মাথায় হাত বুলিয়ে বুঝিয়ে দিব, ভাই এটা করা ভালো। আপনি 31st নাইটে আল্লাহর সাথে প্রেম করেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে তওবা করেন, তাহবিল করেন যে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আমাদের সব গুনাহ মাফ করে দাও, 25 সাল আমাদের জন্য ভালো একটা কিছু রেজাল্ট করে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, তাই না?